অনবরত ভারী বর্ষণ ও ভারতের ছেড়ে দেয়া বাঁধের পানির কারণে পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছে কুমিল্লার কয়েক লাখ মানুষ। বানভাসী মানুষের পাশে দাঁড়াতে ঢাকা থেকে এসে কুমিল্লার সদর ও বুড়িচং উপজেলার পানিবন্দী মানুষের মাঝে ত্রাণ বিতরণ করেছে এফসি গ্রুপের সদস্যরা। 23 আগস্ট শুক্রবার সকাল থেকে বিকেল পর্যন্ত পানিবন্দী মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন তারা। এফসি গ্রুপ এর বাংলাদেশ শাখার ম্যানেজার আকিবুল ইসলামের নেতৃত্বে উপস্থিত ছিলেন marketing manager Farid Hossain, IT manager Mizanur Rahman, senior executive Aminul Islam, account officer Saiful Islam, civil trainer Roman Hossain এবং মার্কেটিং অফিসার সুজন। কুমিল্লায় তাদের সার্বিক সহযোগিতা করেন ই হক কোচিং সেন্টারের পরিচালক আনোয়ার হোসেন।
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে যে ঢাকা থেকে বাংলাদেশের শাখা এফসি গ্রুপ অফ কোম্পানি থেকে আমরা কুমিল্লার উদ্দেশ্যে রওনা হয়ে, প্লাস আমরা হচ্ছে যে যতটুকু সম্ভব আমরা পারছি কিছু ত্রাণ নিয়ে আসছি। সেই সম্পর্কে আমাদের আকিবুল ইসলাম আকিবের নেতৃত্বে আমাদের মার্কেটিং ম্যানেজার ফরিদ সাহেব, প্লাস হচ্ছে যে সিনিয়র এক্সিকিউটিভ আলিম সাহেব, প্লাস হচ্ছে আমাদের অ্যাকাউন্টেন্ট হচ্ছে সাইফুল ইসলাম, আমি হচ্ছে IT manager Mizanur Rahman. সেই সম্পর্কে আমরা কুমিল্লার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সিনিয়র সম্পাদক হচ্ছে আমার বড় ভাই আনোয়ার ইসলাম, আনোয়ার হোসেন, ওনার নেতৃত্বে আমরা এখানে লিস্ট করি। এই লিস্টের মাধ্যমে আমরা সবাইকে ত্রাণ হস্তান্তর করি। সেই সাপেক্ষে আনোয়ার ভাইয়ের কাছে আমরা হস্তান্তর করি। এই সাপেক্ষে আনোয়ার ভাই হচ্ছে যে আমাদের মাঝে একটু কিভাবে উনি পদক্ষেপ বিতরণ করছেন সেই সম্পর্কে একটু বলবেন আনোয়ার ভাই।
ধন্যবাদ এফসি গ্রুপকে। বাংলাদেশ শাখার যিনি নেতৃত্বে আছেন আকিবুল ইসলাম আকিব ভাই, ওনাকে কুমিল্লার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গতকাল শুনেছি আমার ছোট ভাই যিনি এফসি গ্রুপে চাকরি করেন, আমাদের মিজানুর রহমান, যখন আমাকে ফোন করলো যে ভাই আমরা সঠিকভাবে দিতে চাই, যেহেতু প্রকৃত লোকগুলো বন্যার্ত ত্রাণগুলো পায়, আমরা সঠিকভাবে দিতে চাই। এরপর আমি রাতের মধ্যে বসেই আমাদের স্বেচ্ছাসেবক টিম নিয়ে বসলাম এবং প্রকৃত লোক যারা অত্যন্ত ক্ষতিগ্রস্ত, যাদের ঘর বাড়ি পানিতে তলিয়ে গিয়েছে, যারা অনাহারে আছেন, তাদেরকে অন্ততপক্ষে যেন কিছুটা সময়ের জন্য যেন অন্ততপক্ষে ক্ষুধা নিবারণ করা যায়। তখন আমি আকিবুল ইসলাম আকিব ভাইয়ের নেতৃত্বে নাকি মিজানুর মিয়া বললো যে প্রায় 250 থেকে 300 জনের একটা খাবার আনতেছে। তখন আমরা সকাল থেকে মোটামুটি সবাই পর্যবেক্ষণ করেছি এবং সবচেয়ে ভালো লাগলো এটাই যে তাদের লোকগুলো এত ভদ্র, এত নম্র, এত বিনয়ী এবং নিজেরাই পানিতে গিয়ে এবং নর্দমার মধ্যে যায় দাঁড়িয়ে সাধারণ যে মানুষগুলোকে খাদ্য বিতরণ করলো, এটা বিরল ঘটনা। আসলে আকিব ভাই যে একটা সুন্দর একটা প্রতিষ্ঠান তৈরি করেছেন, সাথে মানুষগুলোকে ভেবে তৈরি করেছেন, তার মধ্যে আমরা কুমিল্লাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি চাই কুমিল্লার প্রতি ওনার যে আন্তরিকতা এবং ভালোবাসা আছে সেটা যেন ওনার অনেকদিন ধরে থাকে এবং সামনের দিনে যেন আরও এগিয়ে দিতে পারে। যেমন আমাদের বুড়িচং, 14 গ্রাম, লাকসাম, লালমাই, ওখানেও পর্যাপ্ত পরিমাণ মানুষগুলো খাদ্যের অভাবে চলতেছে। আমি চাই আকিব ভাইয়ের যেন আল্লাহ তৌফিক দান করে, উনি যেন আরো বিশাল আকার করে আগামী দিনে এফসি গ্রুপের মাধ্যমে ত্রাণ বিতরণ করতে পারে।
আসলে কি, ত্রাণ দিতে গেলে আমি যে সমস্যাটা, আগেও আমরা ত্রাণ দিছি, ইনশাল্লাহ সব জায়গায় ত্রাণ দেওয়ার চেষ্টা করি।
যে ত্রাণ দিতে গেলে হয় কি, 100-200 লোক একসাথে গাড়ির উপরে উঠে বাস খাবার এক মিনিটেই শেষ, কেউ 10টা পাইলো, কেউ একটা পাইলো না। কিন্তু আমার এইখানে আসার পরে আমি ত্রাণ আজকে এত সঠিকভাবে আমি জীবনে মনে হয় আমি ত্রাণ দিই নাই। আমি অনেক ধন্যবাদ জানাইতে চাই আনোয়ার ভাইরে যে এত সুন্দর, যেহেতু উনি বলছে এর আগে যে লিস্ট দেওয়া হয়েছে, ওই লিস্ট আকারেই কিন্তু আমরা দিছি। এখানে গণহারে এই গাড়ির ভিতরে আইসা 200 লোক আসছে, আমরা কাউরে দিই নাই। যে ক্ষতিগ্রস্ত আছে পিছেই দেখা যাচ্ছে, দেখেন ঘর এগুলা এখন রাস্তার উপরে আছে, হয়তোবা ভিডিওতে আমরা দিব, এগুলো রাস্তার উপরে আছে। তো এই লোকগুলাকে যেগুলো একদমই মনে করেন এখন পাক করার কোনো ব্যবস্থা নেই, আমরা শুকনো খাবারের ব্যবস্থা করছি এবং ভবিষ্যতে আবার ব্যবস্থা করব। আমরা তো দেখে গেলাম।
ফাইন।
এবং আমরা নিজেরাও এই যে ভাইয়া যে বললো যে আমরা কিন্তু ওনাদের উপরে ছাড়ি নাই, প্রথমে আমরা কিন্তু নিজেরাই যাই রুমের ভিতরে যতগুলো পানি হাঁটু পানি আছে ওই নর্দার ভিতরে আমরা ভিতরে যেয়ে সবাই রে ওনাদের ফ্যামিলিরে এক একটা প্যাকেট করে দিছি, মানে একজনের 10টা একজনের একটা, এইভাবে খুব সুন্দরভাবে। এবং এটা মনিটরিং করছে আনোয়ার ভাইয়ের জন্য অনেক ধন্যবাদ। আর পরিশেষে একটা কথাই বলতে চাই, এফসি গ্রুপে আমরা আছি, আমরা সবার জন্যই। আমার এফসি গ্রুপের আকিব ভাই তো আছে, আকিব ভাই হচ্ছে আমাদের বস, সবার বস। তো আকিব ভাইয়ের জন্য, বরুণ স্যারের জন্য, এফসি গ্রুপের জন্য, সবার জন্য ধরে।
ধন্যবাদ জানাই। ওকে।